হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আরে দেখো, এই বিছনার চাদরটা অনেক দিন ধরেই পাতা আছে, তো আজকে আমি বিছনার চাদরটা চেঞ্জ করবো। আরে দুপুরবেলায় ঘুমিয়েছিলাম এইটা পেতে, এটা গায়ে দিয়ে, সরি পেতে বলছি, এটা গায়ে দিয়ে। এটা কালকে ওয়াশিং মেশিনে দেবো। আর কি করবো বলো, এটা কি বলো তো, এটা লেপ, আসলে কোথায় রাখবো কি করব, তো এখানে পেতে রেখেছি লেপটা। এখন আর ভালো লাগছে না তুলতে, লেপটা থাক এখানে। ওই যখন যখন এখন থাক, যখন অনেক গরম পড়বে তখন এরপরে শোয়া যাবে না, তখন কেচে কুচে রোদে দিয়ে, আর এখন ভালো রোদও উঠছে না, তখন এটাকে রেখে দেবো। তো এই বেডশিটটাই পাতি, এটা এটাও পাতি, এটা ছিঁড়তেই চায় না। যত ভাবি যে যত তাড়াতাড়ি বেডশিটগুলো ছিঁড়বে তত তাড়াতাড়ি নতুন নতুন কিনতে পারবো, কিন্তু কি বলতো এই ছিঁড়তেই চায় না, কেন কি জানি ছেড়ে না। মানে ভাবি যে তাড়াতাড়ি ছেড় তাড়াতাড়ি ছেড়, কিন্তু আমার জামা কাপড়ও এমনিতে আমার জামা কাপড় অনেক কম তাড়াতাড়ি নষ্ট হয়, তাড়াতাড়ি কম, মানে অনেকের আছে না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আমার তাড়াতাড়ি খুব কম নষ্ট হয় জামা কাপড়। আর এদিকে আমার বিছনার চাদর, বেডশিট এগুলোও তাই, এগুলো কি বলতো খুব তাড়াতাড়ি নষ্ট হয় না, কেন হয় না আমি জানি না। তো যাই হোক, এটা পেতে দিই। বেডশিটটা চেঞ্জ করলাম, কেননা ওইটা অনেক দিন ধরেই পাতা ছিল। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তোমরা যেভাবে আমার সাথে আছো, পাশে আছো, এইভাবে থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। আর এখন আমি এইটা, এখন তো বেশি ঠান্ডা নেই, তাই এই পাতলা এটা ঠিক আছে।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই ড্রেসটাতে তোমাদের কি কেমন লাগছে? আগে যদিও এই ড্রেসটা পরে আমার ভিডিও আছে। আমার না বেশ কেনা নতুন নতুন ধরনের বেশ বড় বড় কানের পরতে খুব ভালো লাগে, তো অনেকগুলোই আছে কেনা। একটা আমার একটা কানের বেশ ভালো ছিল, ওই কানেরটা না একটা হারিয়ে গেছে ঘরেই, মানে কি করে যাই হোক ঘর থেকে মানে এদিক ওদিক কোথাও পড়ে গেছে, আমি হয়তো ঝাড়ু লাগিয়ে ফেলে দিয়েছি। আর একটা কানের আছে, তো এটা ফেলে দিতে হবে। কানের আমি মেলা থেকে কিনি না, আমি যখন বাপের বাড়ি যাই তখন না ট্রেনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কানের ওঠে, তো বেশিরভাগ কানেরগুলোই আমার ওরকমই কেনা। আর আগে হাঁটতে বেরোতাম বিকালে, তো তখন ওই ওরাও বসে দু একটা মানে ওই টানি গোল গোল করে রিঙে রিঙে টানিয়ে টানিয়ে ওদের কাছ থেকেও কেনা। তো যাই হোক, তো চলো আমার এই ছোট্ট ভিডিওটা এইখানেই আমি বেডশিট চেঞ্জ করলাম, এইখানেই শেষ করলাম সন্ধ্যেবেলায়। তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম যখন বেডশিটটা চেঞ্জ থেকে ওই বিছনা চাদরটা কেনা, কিন্তু বিছনা চাদরগুলো বেশ আসলে যেহেতু খাটটা অনেক বড় লম্বা, তো তো এইসব বিছনার চাদরের থেকে ওই বিছনার চাদরটা পাতলে বেশি ভালো লাগে, সেই জন্য ওইটা পেতি পাতি। তো হাজবেন্ড বলছে ওটা চেঞ্জ করো, বিছনার চাদরটা মনে হচ্ছে যে জাজিম জাজিম জাজিমের যে ছোবড়া, নারকেল ছোবড়ার যে জাজিম হয় সেগুলো তো আগে ওইগুলো দিয়েই তৈরি করা। এখন ঠিক আছে, তো চেঞ্জ করে দিই, চেঞ্জ করে দিলাম। আর কালকে হয় হাতে কাচবো, না হলে ওয়াশিং মেশিনে দিয়ে কাচবো। চলো আর বক বক করছি না, টাটা। দেখি একটু নেল পালিশ পারলে পরবো সবুজ রঙের। টাটা, গুড নাইট সবাইকে। গুড ইভিনিং দিয়ে শুরু করেছি, আর সবাইকে গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।